মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আমাদের দেবী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সেই দেবীর সবচেয়ে যোগ্য পুরোহিত।
একবার জিভটা দেখতে চাই আপনার, কতটা মোটা আর কতটা পাতলা হয়ে গেছে।
তমলুকের কোনো রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার সময় হঠাৎ যদি ঝাঁকুনি হয় তাহলে বুঝবেন ওটা বাম্পার নয়, কালীঘাট থেকে একজন গিয়ে শুয়ে আছে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা, মিথ্যে কথা বলছি।
না প্লিজ,
ভাই, আমাদের এই দেবাংশু লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়ে সব জায়গায় একটাই ডায়লগ মেরে বেড়াচ্ছে, 28 বছরের ছেলে, 28 বছরের ছেলে, দৌড়ে গিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াবো।
মানুষ যদি আমাকে জেতান 5 বছর এলাকায় পাবেন, 28 বছরের তরতাজা যুবক, ছুটে বেড়াতে পারবো।
28 বছরের ছেলে দৌড়ে গিয়ে মানুষের পাশে দাঁড়াবে। বলছি দেবাংশুকে শক্তিমানের ড্রেস পর করিয়ে তমলুকে ছেড়ে দিলে কীরকম হয়? না মানে ঘুরে ঘুরে গিয়ে মানুষের পাশে দাঁড়াবে।
দুদিন আগে রাজনীতিতে যোগ দেওয়া একজন 61 বছরের ব্যক্তি মানুষের পাশে দ্রুত ছুটে গিয়ে পাশে দাঁড়াতে পারবেন, নাকি 5 বছর ধরে রাজনীতির ময়দানে কিছু কিছু করে শিক্ষা লাভ করা একটা 28 বছরের তরতাজা যুবক দ্রুত দৌড়ে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারবেন? এই বিচারটা তমলুকের মানুষের উপর ছেড়ে দিন।
61 বছরের ব্যক্তি দৌড়ে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারবে না। ভাই, এটা যদি যুক্তি হয় তাহলে ওই 69 বছরের মহিলা একবার মাথা ভাঙছে, একবার পা ভাঙছে, তাকে সরিয়ে দিয়েই তো debangshubhattacharya মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারে। এইভাবে আর কতদিন চটি চাটবেন?
আর আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই, বাংলার চটির অসাধারণ স্বাদ।
একবার জিভটা দেখতে চাই আপনার, কতটা মোটা আর কতটা পাতলা হয়ে গেছে।
দুদিন আগে রাজনীতিতে যোগ দেওয়া একজন 61 বছরের ব্যক্তি মানুষের পাশে দ্রুত ছুটে গিয়ে পাশে দাঁড়াতে পারবেন?
বলছি মানুষের পাশে দাঁড়াতে গেলে কি দৌড়তে লাগে? যদি তাই হয় তাহলে উইসেন বোল্টকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করে দেওয়া হোক না, দৌড়ে গিয়ে সব মানুষের কাছে ছুটে চলে যাবে। রোনাল্ডোকে ডেকে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করে দেওয়া হোক, তাহলে দৌড়ে সব মানুষের কাছে চলে যাবে।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা, মিথ্যে কথা বলছি।
না প্লিজ,
তমলুকবাসীদের জন্য এই বার্তা অবশ্যই দেবো, আমি আপনাদের সন্তানের মতো, আমাকে বিশ্বাস করে দেখতে পারেন একবার, ঠকবেন না এইটুকু বলতে পারি।
আগে একজন কালীঘাটের চৌকাঠে শুয়ে থাকতো, এখন তমলুকে গিয়ে শুয়ে থাকবে, যাতে মানুষ না ঠকে।
ছোট লোক কোথাকার, জানোয়ার একটা লোক।
না প্লিজ।
ভাই, তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকার মধ্যে একটা ভালো মিল আছে, আইনজীবী, বিচারপতি আর এই চটিজীবী।
আর আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই, বাংলার চটির অসাধারণ স্বাদ।
মানে আমার তো মনে হচ্ছে আপনার একবার জিভটা দেখতে ইচ্ছা করছে, একবার দেখাবেন?
ভাই, আজকে তো এইসব নেতা নেত্রীদেরকে নিয়ে আলোচনা করবই, কিন্তু ভিডিও শুরুতে
একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমি এখনো দেখতে পাইনি, বুঝিনি। যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্বকেও এক করে দেবো। গোষ্ঠীদ্বন্দ্ব আর থাকবে না rachanaBanerjee আসলে। বলুন, বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। হ্যাঁ।
না, উনি বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমি এখনো দেখতে পাইনি গোষ্ঠীদ্বন্দ্ব আছে হুগলির মধ্যে। যদি কখনো থাকেও, আমি জানি না আছে কিনা, যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্ব দূর হয়ে যাবে যখন rachanaBanerjee এখানে আসবে, সবাই একসাথে একজোট হয়ে।
বাহ, rachanaBanerjee হুগলিতে যেখানেই আসবে সেখানেই নাকি গোষ্ঠীদ্বন্দ্ব দূর হয়ে যাবে। বলছি রচনাদিকে ভাঙড়ের কোনো দায়িত্ব দিলে কীরকম হয়? না মানে ওখানে তো সবসময় গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই থাকে, যদি দূর হয়ে যায়।
আমি পড়লেও করবো না।
না, উনি বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমি এখনো দেখতে পাইনি গোষ্ঠীদ্বন্দ্ব আছে হুগলির মধ্যে। যদি কখনো থাকেও, আমি জানি না আছে কিনা, যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্ব দূর হয়ে যাবে যখন rachanaBanerjee এখানে আসবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভাই, আমাদের এই রচনাদি সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন।
সিঙ্গুরে ডাকাতকালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন হুগলির তৃণমূল প্রার্থী rachanaBanerjee.
ভোটের আন্দোলন শুরু হলো সিঙ্গুর দিয়ে। দিদির আন্দোলনের জায়গা, আমি সেই জায়গা থেকে শুরু করলাম। দিদির কাছে গিয়ে বলবো, দিদি আমি তোমার মান দেখেছি, আমি সিঙ্গুর থেকে শুরু করলাম।
সিঙ্গুর থেকে আমাদের রচনাদি প্রচার শুরু করলেন, এবার আমাদের রচনাদি ইতিহাস রচনা করবে। কেন বলছি? প্রথমে আমাদের এই দিদি সিঙ্গুরের সর্ষে দানা ছড়িয়েছিল, এবার আমাদের এই রচনাদি সর্ষে ফুল দেখাবে।
কি বলে তো মহা মুশকিল ভাই।
শুধু তাই নয়, আমাদের রচনাদি প্রচারে বেরিয়ে রাস্তার ধারে এত কলকারখানা দেখেছে যে হুগলিতে আর কোথাও কলকারখানা করতে লাগবে না।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে।
কলকারখানা থেকে ধোঁয়া বেরোচ্ছে কিনা জানি না, তবে আমাদের এই রচনাদির ভাষণ শুনে আমাদের চোখ মুখ দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করবে।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট।
দেখো বোঝো অবস্থা।
আমি ভাবতেই পারছি না এত। বলুন কি করে এলাম ওখানে? এত মানুষের ভিড়।
এটা একটা রাজনৈতিক সাংবাদিক সম্মেলন হচ্ছে নাকি শুটিংয়ের সময় আড্ডা দেওয়া হয় সেরকম হচ্ছে?
বলুন কি করে এলাম ওখানে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
রাজনৈতিক ময়দানে যখন এসে গেছে আর ছাড়াছাড়ি নেই, এখন লড়ার টাইম।
রাজনীতিতে এসেছেন, সামনে ভোট, এখন কাজ করার টাইম, আর ভোট মিটে গেলেই shooting time.
Modi versus Mamata, Rachana versus Locket নয়, এখানেই তো আমার দিদির জয়। কারণ একজন প্রধানমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী, একজন নারীর সাথে লড়াই করছেন, সারা ভারতবর্ষের মানুষ একজন নারী।
আমাদের দিদি লড়াই করছে 42টা আসনে আর মোদি লড়াই করছে 543টা আসনে, মানে সারা ভারতের মানুষ একদিকে আর দিদি একদিকে, তার মানে দিদিকে কেউ চাইছে না।
তো মহা মুশকিল ভাই।
চলুন এবার আমাদের বিষ্ণুপুরের সেবাদাসী sujatamandal কি বলছে একবার শুনবো।
বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী সেই অসুরের হাত থেকে, সেই রাক্ষসের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে মুক্তি দিক, বিষ্ণুপুর লোকসভাকে একজন অপদার্থ জনপ্রতিনিধির হাত থেকে মুক্তি দিক এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিক।
হ্যাঁ দিদি, মানুষের সেবা করার জন্য বিষ্ণুপুরবাসীর উচিত আপনাকে জেতানো।
দয়া করে মিথ্যেবাদী তৃণমূলকে বিশ্বাস করবেন না।
আরে আরে আরে, এই তো আপনি বললেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডলকে সেবাদাসী হয়ে কাজ করার জন্য বিষ্ণুপুরে জয়ী করুন।
তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিক।
এই চাল চোর, রেশন চোর, আলু চোর, করোনার তথ্য চুরি করা তৃণমূল দলকে বিশ্বাস করবেন না।
বিষ্ণুপুরবাসী আমির খানের গজনী সিনেমার মতো চিন্তায় পড়ে গেছে, কাকে ভোট দেবে রে।
যিনি বাড়ির স্ত্রীকে মর্যাদা দেন না, যিনি বিষ্ণুপুর লোকসভার মানুষকে 10 বছর বঞ্চনা করলেন এবং বাড়ির স্ত্রীকে রাত্রি 3:35-এ প্রাণ ভয়ে বেরিয়ে আসতে বাধ্য করেছিলেন, তিনি আর্যই হোক, তিনি মানুষ অমানুষ কোনোটার পর্যায়ে পড়েন না। তিনি হয়তো একটা কোথাও না কোথাও আমার মনে হয় তিনি একটা বিষাক্ত পতঙ্গ কীট।
পশ্চিমবঙ্গে 42টা আসনের মধ্যে বিষ্ণুপুরের লোকসভা নির্বাচনটা কিন্তু জমজমাট হতে চলেছে। বিজেপি, তৃণমূল, মানে এরা একসময় স্বামী স্ত্রী ছিল, আগে লড়াই করেছে মাঠে ঘাটে, তারপর লড়াই করেছে কোর্টে, এবার লড়াই করবে ভোটে। ভাই আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো?